10 জন ভাই ইউসুফ পয়গম্বরকে নিয়ে যখন মাঠের দিকে রওনা হয়েছে, পিছনের দিকে তাকায় দেখে বাবাকে দেখা যায় না, পাহাড়ের কারণে বাবা অঝল হয়ে গিয়েছে।
10 জন ভাই ইউসুফ পয়গম্বরকে নিয়ে যখন মাঠের দিকে রওনা হয়েছে, পিছনের দিকে তাকায় দেখে বাবাকে দেখা যায় না, পাহাড়ের কারণে বাবা অচল হয়ে গিয়েছে।
এমন সময় যার হাতে ইউসুফ আলাইহিস সালাম ছিল, সাথে সাথে ইউসুফ পয়গম্বরকে জমিনের মধ্যে নিক্ষেপ করেছে।
এমন সময় যার হাতে ইউসুফ আলাইহিস সালাম ছিল, সাথে সাথে ইউসুফ পয়গম্বরকে জমিনের মধ্যে নিক্ষেপ করেছে।
সাথে সাথে জমিনের মধ্যে নিক্ষেপ করেছে।
সাথে সাথে জমিনের মধ্যে নিক্ষেপ করেছে।
ইউসুফ পয়গম্বর তাকায় দেখে কি হলো কি হলো।
ইউসুফ পয়গম্বর তাকায় দেখে কি হলো কি হলো।
10 জন ভাইয়ের চেহারার দিকে তাকায় দেখে 10 জন ভাইয়ের মধ্যে কারো চেহারার মধ্যে মায়া নাই, কারো চেহারার মধ্যে দয়া নাই, এক একজনের চেহারা যেন হিংস্র পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গিয়েছে।
10 জন ভাইয়ের চেহারার দিকে তাকায় দেখে 10 জন ভাইয়ের মধ্যে কারো চেহারার মধ্যে মায়া নাই, কারো চেহারার মধ্যে দয়া নাই, এক একজনের চেহারা যেন হিংস্র পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গিয়েছে।
ইউসুফ আলাইহিস সালাম নিরুপায় হয়ে গেলেন।
ইউসুফ আলাইহিস সালাম নিরুপায় হয়ে গেলেন।
তিনি বুঝে ফেললেন তিনি খারাপ পরিস্থিতির শিকার হয়েছেন।
তিনি বুঝে ফেললেন তিনি খারাপ পরিস্থিতির শিকার হয়েছেন।
একজন ভাই পা দিয়ে লাথি মারে, আরেকজন ভাই পা দিয়ে লাথি মারে, একজনের সামনে থেকে আরেকজনের সামনে, আরেকজনের সামনে থেকে আরেকজনের সামনে, এত সুন্দর ফুলের মতো, ফেরেশতার মতো সুন্দর একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটাকে তারা মুহূর্তের মধ্যে লাথি দিয়ে, কিল ঘুষি দিয়ে তার এই পবিত্র চেহারাটাকে রক্তাক্ত করে ফেলেছে।
একজন ভাই পা দিয়ে লাথি মারে, আরেকজন ভাই পা দিয়ে লাথি মারে, একজনের সামনে থেকে আরেকজনের সামনে, আরেকজনের সামনে থেকে আরেকজনের সামনে। এত সুন্দর ফুলের মতো, ফেরেশতার মতো সুন্দর একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটাকে তারা মুহূর্তের মধ্যে লাথি দিয়ে, কিল ঘুষি দিয়ে তার এই পবিত্র চেহারাটাকে রক্তাক্ত করে ফেলেছে।
ইউসুফ পয়গম্বর পরিস্থিতির শিকার, তিনি সব বুঝে ফেলেছেন, নিরুপায় হয়ে সব সহ্য করতেছেন।
ইউসুফ পয়গম্বর পরিস্থিতির শিকার, তিনি সব বুঝে ফেলেছেন, নিরুপায় হয়ে সব সহ্য করতেছেন।
রবের কাছে ডাক দিয়ে বলতেছেন, মাওলা করিম, আমার ভাইদেরকে সঠিক বুঝ দিয়া দেন, আপনি আমার জন্য সহজ করে দেন, আপনি আমাকে সবরে জামিল দান করেন।
রবের কাছে ডাক দিয়ে বলতেছেন, মাওলা কারীম, আমার ভাইদেরকে সঠিক বুঝিয়ে দেন, আপনি আমার জন্য সহজ করে দেন, আপনি আমাকে সবরে জামিল দান করেন।
এমন সময় সব ভাইয়েরা মিলে ইউসুফ পয়গম্বরকে কূপের কাছে নিয়ে গেলেন, একটা নির্জন কূপ।
এমন সময় সব ভাইয়েরা মিলে ইউসুফ পয়গম্বরকে কূপের কাছে নিয়ে গেলেন, একটা নির্জন কূপ।
এই কূপের কাছে নিয়ে যাওয়ার পরে কূপের মধ্যে ফালায় দিয়ে এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, রে জিবরাইল, যাও যাও যাও, দ্রুত যাও, জমিনের মধ্যে আমার পয়গম্বরের ছেলে পয়গম্বর, পয়গম্বরের ছেলে পয়গম্বর ইউসুফকে নির্মমভাবে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে কূপের মধ্যে ফেলানো হচ্ছে।
এই কূপের কাছে নিয়ে যাওয়ার পরে কূপের মধ্যে ফালায় দিয়ে এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, রে জিবরাইল, যাও যাও যাও, দ্রুত যাও, জমিনের মধ্যে আমার পয়গম্বরের ছেলে পয়গম্বর, পয়গম্বরের ছেলে পয়গম্বর ইউসুফকে নির্মমভাবে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে কূপের মধ্যে ফেলানো হচ্ছে।
জিবরাইল আলাইহিস সালাম এই মুহূর্তে আরশে আজিমে সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলেন।
জিবরাইল আলাইহিস সালাম এই মুহূর্তে আরশে আজিমে সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলেন।
হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়া বলে, যাও যাও যাও, দ্রুত যাও, জমিনের মধ্যে যাও, জান্নাতের একটা পোশাক নিয়ে যাও।
হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলে, যাও যাও যাও, দ্রুত যাও, জমিনের মধ্যে যাও, জান্নাতের একটা পোশাক নিয়ে যাও।
ইউসুফকে উলঙ্গ করে কূপের মধ্যে ফেলানো হবে, যাও যাও যাও, জান্নাতের পোশাক নিয়ে চলে যাও।
ইউসুফকে উলঙ্গ করে কূপের মধ্যে ফেলানো হবে, যাও যাও যাও, জান্নাতের পোশাক নিয়ে চলে যাও।
ইউসুফ পয়গম্বর কূপের নিচে পড়ার আগে তুমি সেখানে গিয়ে উপস্থিত হয়ে আমার পয়গম্বরকে তুমি হেফাজত করবে।
ইউসুফ পয়গম্বর কূপের নিচে পড়ার আগে তুমি সেখানে গিয়ে উপস্থিত হয়ে আমার পয়গম্বরকে তুমি হেফাজত
জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার আসমানটা যত দূর 500 বছরের রাস্তা, ওই প্রথম আসমানটা 500 বছরের রাস্তা।
জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার আসমানটা যতদূর 500 বছরের রাস্তা, ওই প্রথম আসমানটা 500 বছরের রাস্তা।
এখান থেকে সপ্তম আসমান হলো 7000 বছরের রাস্তা, সেখান থেকে সিদরাতুল মুনতাহা হলো আরো 7000 বছরের রাস্তা।
এখান থেকে সপ্তম আসমান হলো 7000 বছরের রাস্তা, সেখান থেকে সিদরাতুল মুনতাহা হলো আরো 7000 বছরের রাস্তা।
দুনিয়ার এই জমিন থেকে সিদরাতুল মুনতাহা 14,000 বছরের রাস্তা।
দুনিয়ার এই জমিন থেকে সিদরাতুল মুনতাহা 14,000 বছরের রাস্তা।
জিবরাইল আলাইহিস সালাম তার 600 নূরের পাখার উপরে ভর করে এমন দ্রুত অল্প সময়ের ভিতরে, এমন স্পিডে অল্প সময়ে দুনিয়ার জমিনের মধ্যে চলে আসলেন।
জিবরাইল আলাইহিস সালাম তার 600 নূরের পাখার উপরে ভর করে এমন দ্রুত অল্প সময়ের ভিতরে, এমন স্পিডে অল্প সময়ে দুনিয়ার জমিনের মধ্যে চলে আসলেন।
ইউসুফ পয়গম্বরকে তার ভাইয়েরা কূপের মধ্যে ছেড়ে দিয়েছে মাত্র, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম কূপের নিচে এসে নিজের নূরের পাখাগুলো বিছায়া দিছে।
ইউসুফ পয়গম্বরকে তার ভাইয়েরা কূপের মধ্যে ছেড়ে দিয়েছে মাত্র। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম কূপের নিচে এসে নিজের নূরের পাখাগুলো বিছায়া দিছে।
যেই সমস্ত সন্তানের মা দুনিয়ার মধ্যে থাকে না, যেই সমস্ত সন্তানের মা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়, বাবা ওই সন্তানদেরকে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে, মায়ের অভাব বুঝতে দেয় না।
যেই সমস্ত সন্তানের মা দুনিয়ার মধ্যে থাকে না, যেই সমস্ত সন্তানের মা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়, বাবা ওই সন্তানদেরকে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে, মায়ের অভাব বুঝতে দেয় না।
মায়ের অভাবটা বাবার মধ্যে খুঁজে পাওয়ার জন্য তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করে।
মায়ের অভাবটা বাবার মধ্যে খুঁজে পাওয়ার জন্য তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করে।
ইয়াকুব আলাইহিস সালাম এজন্য তার দুই সন্তান হযরত ইউসুফ এবং বেনিয়ামিনকে অনেক বেশি মহব্বত করা শুরু করলেন।
ইয়াকুব আলাইহিস সালাম এজন্য তার দুই সন্তান হযরত ইউসুফ এবং বেনিয়ামিনকে অনেক বেশি মহব্বত করা শুরু করলেন।
সন্তানদেরকে রেখে কোথাও যায় না, রাত্রিবেলায় বাড়িতে আবার ফিরে আসে।
সন্তানদেরকে রেখে কোথাও যায় না, রাত্রিবেলায় বাড়িতে আবার ফিরে আসে।
সারাদিন দাওয়াত ও তাবলীগের কাজ করার পরে রাত্রিবেলায় বাসায় চলে আসে।
সারাদিন দাওয়াত ও তাবলীগের কাজ করার পরে রাত্রিবেলায় বাসায় চলে আসে।
কারণ জানে দুইটা মাহারা সন্তান বাসার মধ্যে রেখে এসেছে, তারা কার সাথে থাকবে, কার সাথে ঘুমাবে, তাদের তো মা নাই।
কারণ জানে দুইটা মা হারা সন্তান বাসার মধ্যে রেখে এসেছে, তারা কার সাথে থাকবে, কার সাথে ঘুমাবে, তাদের তো মা নাই।
ইয়াকুব আলাইহিস সালাম বাসায় এসে এক পাশে ইউসুফ এক পাশে বেনিয়ামিনকে নিয়ে রাত্রি যাপন করেন।
ইয়াকুব আলাইহিস সালাম বাসায় এসে এক পাশে ইউসুফ এক পাশে বেনিয়ামিনকে নিয়ে রাত্রি যাপন করে।
অনেক পরিমাণে ভালোবাসা শুরু করে দিলেন, মহব্বত করা শুরু করে দিলেন।
অনেক পরিমাণে ভালোবাসা শুরু করে দিলেন, মহব্বত করা শুরু করে দিলেন।
ইয়াকুব আলাইহিস সালামের অন্যান্য যে সমস্ত সন্তানরা ছিল তারা এই মহব্বতকে বরদাস্ত করতে পারলেন না।
ইয়াকুব আলাইহিস সালামের অন্যান্য যে সমস্ত সন্তানরা ছিল তারা এই মহব্বতকে বরদাস্ত করতে পারলেন না।
তারা মনে মনে ভাবলেন, আমরা জীবিকা নির্বাহ করি, উপার্জনের মাধ্যম হলাম আমরা, আমরা কৃষি কাজ করি, আমরা মাঠের মধ্যে বকরি চড়াই, আমরা কাজ করি, জীবিকা নির্বাহ করি।
তারা মনে মনে ভাবলেন, আমরা জীবিকা নির্বাহ করি, উপার্জনের মাধ্যম আমরা কৃষি কাজ করি, আমরা মাঠের মধ্যে বকরি চড়াই, আমরা কাজ করি, জীবিকা নির্বাহ করি।
ওইদিকে ইয়াসুফ ছোট্ট মানুষ, সে জীবিকা উপার্জন করতে পারে না।
ওইদিকে ইয়াসুফ ছোট্ট মানুষ, সে জীবিকা উপার্জন করতে পারে না।
বিনিয়ামিন ছোট্ট মানুষ, বাসায় বসে বসে থাকে।
বিনিয়ামিন ছোট্ট মানুষ বাসায় বসে বসে থাকে।
আমরা এত কাজ করি, এত উপার্জন করে, তারপরেও বাবা আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে ভালো না বেসে ছোট্ট ছোট্ট সন্তান বিনিয়ামিন আর ইউসুফকে ভালোবাসে।
আমরা এত কাজ করি, এত উপার্জন করে, তারপরেও বাবা আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে ভালো না বেসে ছোট্ট ছোট্ট সন্তান বিনিয়ামিন আর ইউসুফকে ভালোবাসে।
এটা আব্বাজানের ঠিক হয় না, আব্বাজান নিশ্চয় ভুল পথের মধ্যে রয়েছে।
এটা আব্বাজানের ঠিক হয় না, আব্বাজান নিশ্চয় ভুল পথের মধ্যে রয়েছে।
ভাইয়েরা পরামর্শ করা শুরু করলো, কি করা যায়, কি করা যায়, কি করা যায়।
ভাইয়েরা পরামর্শ করা শুরু করলো, কি করা যায়, কি করা যায়, কি করা যায়।
সকলের মধ্যে পরামর্শে বসলো।
সকলের মধ্যে পরামর্শ বসলো।
কেউ কেউ বলল তাদেরকে হত্যা করে ফেলা হোক।
কেউ কেউ বলল তাদেরকে হত্যা করে ফেলা হোক, যদি তাদেরকে হত্যা করে ফেলা হয়, ইউসুফকে যদি হত্যা করে ফেলা হয়, তাহলে আমাদের পিতা ইয়াকুব পয়গম্বর আমাদের দিকে মনোনিবেশ করবেন, আমাদেরকে মহব্বত করবেন, আমাদেরকে ভালোবাসবেন।
যদি তাদেরকে হত্যা করে ফেলা হয়, ইউসুফকে যদি হত্যা করে ফেলা হয়, তাহলে আমাদের পিতা ইয়াকুব পয়গম্বর আমাদের দিকে মনোনিবেশ করবেন, আমাদেরকে মহব্বত করবেন, আমাদেরকে ভালোবাসবেন। সকলে মিলে পরামর্শ করতেছে ইউসুফকে হত্যা করা হবে, কিন্তু তাদের মধ্য থেকে একজন লাবি নামক ভাই, ওই ভাই বলে না না না, এটা হতে পারে না, সে আমাদের বাবার ছেলে, আমাদের বাবার সম্পর্কীয় ভাই, তাকে আমরা হত্যা করতে পারি না, আমরা পয়গম্বরের ছেলে হয়ে এত বড় জঘন্যতম অপরাধের সাথে জড়াইতে পারি না, তাকে আমরা হত্যা করব না।
সকলে মিলে পরামর্শ করতেছে ইউসুফকে হত্যা করা হবে, কিন্তু তাদের মধ্য থেকে একজন লাবি নামক ভাই, ওই ভাই বলে না না না, এটা হতে পারে না, সে আমাদের বাবার ছেলে, আমাদের বাবার সম্পর্কীয় ভাই, তাকে আমরা হত্যা করতে পারি না, আমরা পয়গম্বরের ছেলে হয়ে এত বড় জঘন্যতম অপরাধের সাথে জড়াইতে পারি না, তাকে আমরা হত্যা করব না।
বাকি ছয় ভাই মিলে তাকে ধরে ফেলেছে।
বাকি ছয় ভাই মিলে তাকে ধরে ফেলেছে।
না না না, তোমাকে এই কাজের মধ্যে শরিক থাকতে হবে।
না না না, তোমাকে এই কাজের মধ্যে শরীক থাকতে হবে।
তুমি যদি একা আমাদের ছেড়ে আলাদা চলে যাও, তুমি যদি আলাদা মত পোষণ করো, আমাদের এই কাজের মধ্যে যদি সহযোগিতা না করো, বরং চক্রান্ত করে বাবার কাছে যদি তুমি আমাদের এই সংবাদকে পৌঁছিয়ে দাও, তাহলে তোমাকে আমরা দেখে নিব।
তুমি যদি একা আমাদের ছেড়ে আলাদা চলে যাও, তুমি যদি আলাদা মত পোষণ করো, আমাদের এই কাজের মধ্যে যদি সহযোগিতা না করো, বরং চক্রান্ত করে বাবার কাছে যদি তুমি আমাদের এই সংবাদকে পৌঁছিয়ে দাও, তাহলে তোমাকে আমরা দেখে নিব।
লাবি এই কথা শোনার পরে যখন তাকে আলটিমেটাম দেওয়া হলো, সে তাদেরকে শর্ত জুড়ে দিল, ঠিক আছে, আমি তোমাদের সাথে একমত হব, তবে একটা শর্ত আছে।
লাবি এই কথা শোনার পরে যখন তাকে আলটিমেটাম দেওয়া হলো, সে তাদেরকে শর্ত জুড়ে দিল, ঠিক আছে, আমি তোমাদের সাথে একমত হব, তবে একটা শর্ত আছে।
শর্তটা হলো ইউসুফকে হত্যা করা যাবে না, তাকে হত্যা করব না, তাকে হত্যা না করে এমন জায়গায়, নির্জন কোনো কূপ, নির্জন কোনো জায়গায় তাকে রেখে আসব, যেন সে ফিরে আমাদের বাড়িতে না আসে, কোনো মানুষ তাকে পেয়ে যেন সেখান থেকে নিয়ে যায়, চিরতরে যেন আমাদের ঠিকানা সে খুঁজে না পায়।
শর্তটা হলো ইউসুফকে হত্যা করা যাবে না, তাকে হত্যা করব না, তাকে হত্যা না করে এমন জায়গায় নির্জন কোন কূপ, নির্জন কোন জায়গায় তাকে রেখে আসব, যেন সে ফিরে আমাদের বাড়িতে না আসে, কোনো মানুষ তাকে পেয়ে যেন সেখান থেকে নিয়ে যায়, চিরতরে যেন আমাদের ঠিকানা সে খুঁজে না পায়।
এই প্রস্তাব দেওয়ার পরে সকলে মিলে রাজি হয়ে গেল, ঠিক আছে, আমরা ইউসুফকে কূপের মধ্যে ফেলাইয়া দিব, তবে কোথায় ফেলাবো, কোন কূপের মধ্যে ফেলাবো এটা তুমি বলবা না, এটা তোমার কাছ থেকে আমরা জানবো না, তোমাকে জানাবো না, আমরা গোপনে পরামর্শ করে এমন নির্জন দ্বীপে ফেলাবো যেই জায়গায় ফালিয়ে দিলে আমাদেরকে কেউ দেখতে পাবে না।
এই প্রস্তাব দেওয়ার পরে সকলে মিলে রাজি হয়ে গেল, ঠিক আছে, আমরা ইউসুফকে কূপের মধ্যে ফেলাইয়া দিব, তবে কোথায় ফেলাবো, কোন কূপের মধ্যে ফেলাবো এটা তুমি বলবা না, এটা তোমার কাছ থেকে আমরা জানবো না, তোমাকে জানাবো না। আমরা গোপনে পরামর্শ করে এমন নির্জন দ্বীপে ফেলাবো যেই জায়গায় ফালিয়ে দিলে আমাদেরকে কেউ দেখতে পাবে না।
সবাই মিলে পরামর্শ করল।
সবাই মিলে পরামর্শ করল।
এদিকে ইউসুফ আলাইহিস সালাম রাত্রিবেলায় স্বপ্নে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে তাকে জানায় দিলেন, স্বপ্নের মাধ্যমে দেখায় দিলেন।
এদিকে ইউসুফ আলাইহিস সালাম রাত্রিবেলায় স্বপ্নে দেখেন আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে তাকে জানায় দিলেন, স্বপ্নের মাধ্যমে দেখায় দিলেন।
ইউসুফ পয়গম্বর ঘুমায়া ঘুমায়া স্বপ্ন দেখে আকাশের 10টা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করতেছে।
ইউসুফ পয়গম্বর ঘুমায়া ঘুমায়া স্বপ্ন দেখে আকাশের 10টা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করতেছে।
ইউসুফ আলাইহিস সালাম ঘুম থেকে উঠার পরে বাবার কাছে গিয়ে বললেন, আব্বা জান, আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখে আকাশের 10টা নক্ষত্র, চন্দ্র, সূর্য সবাই আমাকে সেজদা করতেছে, আমাকে সম্মান করতেছে।
ইউসুফ আলাইহিস সালাম ঘুম থেকে ওঠার পরে বাবার কাছে গিয়ে বললেন, আব্বা জান, আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখে আকাশের 10টা নক্ষত্র, চন্দ্র, সূর্য সবাই আমাকে সেজদা করতেছে, আমাকে সম্মান করতেছে।
আমি এই আচানক স্বপ্নটা দেখেছি, মেহেরবানি করে এই স্বপ্নের ব্যাখ্যা কি এটা আপনি আমাকে বলে দেন।
আমি এই আচানক স্বপ্নটা দেখেছি, মেহেরবানি করে এই স্বপ্নের ব্যাখ্যা কি এটা আপনি আমাকে বলে দেন।
ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের কথা বলার সাথে সাথে ইয়াকুব আলাইহিস সালাম টান দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে বুকের সাথে জড়ায় নিলেন।
ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের কথা বলার সাথে সাথে ইয়াকুব আলাইহিস সালাম টান দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে বুকের সাথে জড়ায় নিলেন।
বুকের সাথে জড়ায় নেওয়ার পরে বলে, তুমি তোমার ভাইদেরকে তোমার এই স্বপ্ন সম্পর্কে বলবা না, এই ঘটনা তোমার ভাইদেরকে জানাবা না, তোমার ভাইদেরকে তোমার স্বপ্নের কথা বলবা না, কারণ তারা তোমার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে।
বুকের সাথে জড়ায় নেওয়ার পরে বলে, তুমি তোমার ভাইদেরকে তোমার এই স্বপ্ন সম্পর্কে বলবা না, এই ঘটনা তোমার ভাইদেরকে জানাবা না, তোমার ভাইদেরকে তোমার স্বপ্নের কথা বলবা না, কারণ তারা তোমার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে, শয়তান তাদেরকে ফুসলিয়ে ফুসলিয়ে তোমার ব্যাপারে কোনো চক্রান্তের মধ্যে তাদেরকে লিপ্ত করতে পারে।
শয়তান তাদেরকে ফুসলিয়ে ফুসলিয়ে তোমার ব্যাপারে কোনো চক্রান্তের মধ্যে তাদেরকে লিপ্ত করতে পারে। ইউসুফ আলাইহিস সালাম কাউকে জানায় দিলেন না, স্বপ্নটা গোপনে গোপনে রেখে দিলেন।
ইউসুফ আলাইহিস সালাম কাউকে জানায় দিলেন না, স্বপ্নটা গোপনে গোপনে রেখে দিলেন।
পরের দিন সকালবেলা ইয়াকুব আলাইহিস সালামের 10 জন সন্তান ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসলেন, ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসলেন।
পরের দিন সকালবেলা ইয়াকুব আলাইহিস সালামের 10 জন সন্তান ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসলেন। ইয়াকুব আলাইহিস সালামের কাছে আসলেন।
ইয়াকুব আলাইহিস সালাম রাত্রিবেলায় যখন ঘুমাইছিলেন, ঘুমের মধ্যে তিনি স্বপ্ন দেখেন।
ইয়াকুব আলাইহিস সালাম রাত্রিবেলায় যখন ঘুমাইছিলেন, ঘুমের মধ্যে তিনি স্বপ্ন দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে তিনাকে জানায় দেন।
আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে তিনাকে জানায় দেন।
স্বপ্নের মাধ্যমে দেখে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে 10টা বাঘে ঘিরে রেখেছে, 10টা বাঘ চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে রেখেছে।
স্বপ্নের মাধ্যমে দেখে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে 10টা বাঘে ঘিরে রেখেছে, 10টা বাঘ চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে রেখেছে।
ইউসুফকে খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে এমন একটা পরিস্থিতি।
ইউসুফকে খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে এমন একটা পরিস্থিতি।
এমন সময় ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে ইউসুফ ইউসুফ বলে ডাকতেছে।
এমন সময় ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে ইউসুফ ইউসুফ বলে ডাকতেছে।
ইয়াকুব আলাইহিস সালামের আওয়াজ ইউসুফ পয়গম্বর পর্যন্ত পৌঁছায় না।
ইয়াকুব আলাইহিস সালামের আওয়াজ ইউসুফ পয়গম্বর পর্যন্ত পৌঁছায় না।
হঠাৎ করে পাহাড়ের চূড়া থেকে পয়গম্বর দেখে 10টা বাঘের মধ্যে থেকে, 10টা নেকড়ের মধ্যে থেকে একটা নেকড়ে একটু ফাঁকা করে ইউসুফ আলাইহিস সালামের জন্য রাস্তা করে দিয়েছে।
হঠাৎ করে পাহাড়ের চূড়া থেকে পয়গম্বর দেখে 10টা বাঘের মধ্যে থেকে, 10টা নেকড়ের মধ্যে থেকে একটা নেকড়ে একটু ফাঁকা করে ইউসুফ আলাইহিস সালামের জন্য রাস্তা করে দিয়েছে।
এই স্বপ্ন দেখার পরে ইয়াকুব পয়গম্বর যখন সকালবেলা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠার পরে দেখে হঠাৎ করে 10 জন ছেলে একই সাথে বাবার কামরার মধ্যে প্রবেশ করে বলে, আব্বা জান, আপনি মনে হয় আমাদেরকে ইউসুফের ব্যাপারে বিশ্বাস করেন না।
এই স্বপ্ন দেখার পরে ইয়াকুব পয়গম্বর যখন সকালবেলা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠার পরে দেখে হঠাৎ করে 10 জন ছেলে একই সাথে বাবার কামরার মধ্যে প্রবেশ করে বলে, আব্বা জান, আপনি মনে হয় আমাদেরকে ইউসুফের ব্যাপারে বিশ্বাস করেন না, ইউসুফের ব্যাপারে আপনি মনে হয় আমাদেরকে বিশ্বাস করেন না, আমরাও তাকে
ইউসুফের ব্যাপারে আপনি মনে হয় আমাদেরকে বিশ্বাস করেন না, আমরাও তাকে ভালোবাসি।
আমরাও তাকে মহব্বত করে, আমরাও তাকে কাছে পেতে চাই, আমরাও তাকে আদর করতে চাই।
আমরাও তাকে মহব্বত করে, আমরাও তাকে কাছে পেতে চাই, আমরাও তাকে আদর করতে চাই।
সে দিন দিন বড় হচ্ছে, তাকে রাস্তাঘাট চেনানো দরকার, জঙ্গল চেনানো দরকার, তাকে কাজ শেখানো দরকার, তাকে হিংস্র পশু থেকে নিজেকে রক্ষা করার জন্য কলাকৌশল শেখানো দরকার।
সে দিন দিন বড় হচ্ছে, তাকে রাস্তাঘাট দরকার, জঙ্গল চেনানো দরকার, তাকে কাজ শেখানো দরকার, তাকে হিংস্র পশু থেকে নিজেকে রক্ষা করার জন্য কলাকৌশল শেখানো দরকার।
আপনি যদি ইউসুফকে আমাদের সাথে দেন, আমরা বাগানের মধ্যে বনের মধ্যে যখন বকরি চড়ানোর জন্য মাঠের মধ্যে যখন যাব, ইউসুফকে সাথে নিয়ে যাব, আমরা
আপনি যদি ইউসুফকে আমাদের সাথে দেন, আমরা বাগানের মধ্যে বনের মধ্যে যখন বকরি চড়ানোর জন্য মাঠের মধ্যে যখন যাব, ইউসুফকে সাথে নিয়ে যাব, আমরা
তার পরিপূর্ণ নিরাপত্তা দিব।
তার পরিপূর্ণ নিরাপত্তা দিব।
সে সেখানে খাবে, খেলবে, হেসে খেলে দৌড়াদৌড়ি করবে, বিভিন্ন রকমের ফল ফলাদি খাবে, সে অনেক খুশি হবে, আনন্দে থাকবে।
সে সেখানে খাবে, খেলবে, হেসে খেলে দৌড়াদৌড়ি করবে, বিভিন্ন রকমের ফল ফলাদি খাবে, সে অনেক খুশি হবে, আনন্দে থাকবে।
ইয়াকুব পয়গম্বর বলে, না না না, আমার বিশ্বাস হয় না, আমার মনে ভয় হয়, তোমাদের অগোচরে তোমাদের গাফলতির কারণে ইউসুফকে বাগে খেয়ে ফেলবে।
ইয়াকুব পয়গম্বর বলে, না না না, আমার বিশ্বাস হয় না, আমার মনে ভয় হয়, তোমাদের অগোচরে তোমাদের গাফলতির কারণে ইউসুফকে বাগে খেয়ে ফেলবে।
সন্তানরা বলে, না, এটা হতে পারে না, আমরা 10 জন সুঠাম দেহের অধিকারী 10 জন যুবক থাকার পরে আমাদের একমাত্র ভাই ইউসুফকে বাগে খেয়ে ফেলবে আর আমরা জীবিত থাকবো, এটা কখনো হতে পারে না।
সন্তানরা বলে, না, এটা হতে পারে না, আমরা 10 জন সুঠাম দেহের অধিকারী 10 জন যুবক থাকার পরে আমাদের একমাত্র ভাই ইউসুফকে বাগে খেয়ে ফেলবে, আর আমরা জীবিত থাকবো, এটা কখনো হতে পারে না।
ইয়াকুব পয়গম্বর তার সন্তানের কথা শুনে নিরুপায় হয়ে বৃদ্ধ মানুষ, যদি তাদের কথা শোনা না হয় তাহলে তারা কাজ করা ছেড়ে দিতে পারে, কারণ পরিবারের আয়ের উৎস হলো তারা, জীবিকা উপার্জনের মাধ্যম হলো তারা।
ইয়াকুব পয়গম্বর তার সন্তানের কথা শুনে নিরুপায় হয়ে বৃদ্ধ মানুষ, যদি তাদের কথা শোনা না হয় তাহলে তারা কাজ করা ছেড়ে দিতে পারে, কারণ পরিবারের আয়ের উৎস হলো তারা, জীবিকা উপার্জনের মাধ্যম হলো তারা।
এজন্য তাদের কথার দ্বিমত পোষণ করা যাবে না, তাদের সাথে একাত্মতা পোষণ করে ইয়াকুব পয়গম্বর ইউসুফকে তাদের হাতে তুলে দিলেন।
এজন্য তাদের কথার দ্বিমত পোষণ করা যাবে না, তাদের সাথে একাত্মতা পোষণ করে ইয়াকুব পয়গম্বর ইউসুফকে তাদের হাতে দিলেন।
ইউসুফ আলাইহিস সালামকে সাথে নেওয়ার পরে একজন ভাই কোলের মধ্যে নিয়ে চুমু খায়, আদর করে, আরেকজন বলে আমাকে দাও, আমিও তাকে একটু আদর করে, আরেকজন বলে আমাকে দাও, আমিও আদর করে।
ইউসুফ আলাইহিস সালামকে সাথে নেওয়ার পরে একজন ভাই কোলের মধ্যে নিয়ে চুমু খায়, আদর করে, আরেকজন বলে আমাকে দাও, আমিও তাকে একটু আদর করে, আরেকজন বলে আমাকে দাও, আমিও আদর করে।
সবাই পাড়াপাড়ি শুরু করেছে, কে নিবে, কে কোলে নিবে, কে আদর করবে, কে আদর করবে, কে ভালোবাসা দিবে, কে চুমু দিবে।
সবাই পারাপারি শুরু করেছে, কে নিবে, কে কোলে নিবে, কে আদর করবে, কে আদর করবে, কে ভালোবাসা দিবে, কে চুমু দিবে।
একজনের কোলে থেকে আরেকজন, আরেকজনের কোলে থেকে আরেকজন।
একজনের কোলে থেকে আরেকজন, আরেকজনের কোলে থেকে আরেকজন।
এই দৃশ্যটা দেখার পরে ইয়াকুব পয়গম্বরের মনটা ভরে গেল, তিনি অনেক খুশি হলেন এবং তিনি সন্তানদের থেকে বিদায় নিয়ে কামরার মধ্যে প্রবেশ করলেন।
এই দৃশ্যটা দেখার পরে ইয়াকুব পয়গম্বরের মনটা ভরে গেল। তিনি অনেক খুশি হলেন এবং তিনি সন্তানদের থেকে বিদায় নিয়ে কামরার মধ্যে প্রবেশ করলেন।
10 জন ভাই ইউসুফ পয়গম্বরকে নিয়ে যখন মাঠের দিকে রওনা হয়েছে, পিছনের দিকে তাকায় দেখে বাবাকে দেখা যায় না, পাহাড়ের কারণে বাবা অঝল হয়ে গিয়েছে।
10 জন ভাই ইউসুফ পয়গম্বরকে নিয়ে যখন মাঠের দিকে রওনা হয়েছে, পিছনের দিকে তাকায় দেখে বাবাকে দেখা যায় না, পাহাড়ের কারণে বাবা অচল হয়ে গিয়েছে।
এমন সময় যার হাতে ইউসুফ আলাইহিস সালাম ছিল, সাথে সাথে ইউসুফ পয়গম্বরকে জমিনের মধ্যে নিক্ষেপ করেছে।
এমন সময় যার হাতে ইউসুফ আলাইহিস সালাম ছিল, সাথে সাথে ইউসুফ পয়গম্বরকে জমিনের মধ্যে নিক্ষেপ করেছে।
সাথে সাথে জমিনের মধ্যে নিক্ষেপ করেছে।
সাথে সাথে জমিনের মধ্যে নিক্ষেপ করেছে।
ইউসুফ পয়গম্বর তাকায় দেখে কি হলো কি হলো।
ইউসুফ পয়গম্বর তাকায় দেখে কি হলো কি হলো।
10 জন ভাইয়ের চেহারার দিকে তাকায় দেখে 10 জন ভাইয়ের মধ্যে কারো চেহারার মধ্যে মায়া নাই, কারো চেহারার মধ্যে দয়া নাই।
10 জন ভাইয়ের চেহারার দিকে তাকায় দেখে 10 জন ভাইয়ের মধ্যে কারো চেহারার মধ্যে মায়া নাই, কারো চেহারার মধ্যে দয়া নাই, এক একজনের চেহারা যেন হিংস্র পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গিয়েছে।
এক একজনের চেহারা যেন হিংস্র পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম নিরুপায় হয়ে গেলেন।
ইউসুফ আলাইহিস সালাম নিরুপায় হয়ে গেলেন।
তিনি বুঝে ফেললেন তিনি খারাপ পরিস্থিতির শিকার হয়েছেন।
তিনি বুঝে ফেললেন তিনি খারাপ পরিস্থিতির শিকার হয়েছেন।
একজন ভাই পা দিয়ে লাথি মারে, আরেকজন ভাই পা দিয়ে লাথি মারে।
একজন ভাই পা দিয়ে লাথি মারে, আরেকজন ভাই পা দিয়ে লাথি মারে।
একজনের সামনে থেকে আরেকজনের সামনে, আরেকজনের সামনে থেকে আরেকজনের সামনে, এত সুন্দর ফুলের মতো, ফেরেশতার মতো সুন্দর একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটাকে তারা মুহূর্তের মধ্যে লাথি দিয়ে, কিল ঘুষি দিয়ে তার এই পবিত্র চেহারাটাকে রক্তাক্ত করে ফেলেছে।
একজনের সামনে থেকে আরেকজনের সামনে, আরেকজনের সামনে থেকে আরেকজনের সামনে। এত সুন্দর ফুলের মতো, ফেরেশতার মতো সুন্দর একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটাকে তারা মুহূর্তের মধ্যে লাথি দিয়ে, কিল ঘুষি দিয়ে তার এই পবিত্র চেহারাটাকে রক্তাক্ত করে ফেলেছে।
ইউসুফ পয়গম্বর পরিস্থিতির শিকার, তিনি সব বুঝে ফেলেছেন, নিরুপায় হয়ে সব সহ্য করতেছেন।
ইউসুফ পয়গম্বর পরিস্থিতির শিকার, তিনি সব বুঝে ফেলেছেন, নিরুপায় হয়ে সব সহ্য করতেছেন।
রবের কাছে ডাক দিয়ে বলতেছেন, মাওলা কারীম, আমার ভাইদেরকে সঠিক বুঝ দিয়া দেন, আপনি আমার জন্য সহজ করে দেন, আপনি আমাকে সবরে জামিল দান করেন।
রবের কাছে ডাক দিয়ে বলতেছেন, মাওলা কারীম, আমার ভাইদেরকে সঠিক দিয়া দেন, আপনি আমার জন্য সহজ করে দেন, আপনি আমাকে সবরে জামিল দান করেন।
এমন সময় সব ভাইয়েরা মিলে ইউসুফ পয়গম্বরকে কূপের কাছে নিয়ে গেলেন, একটা নির্জন কূপ।
এমন সময় সব ভাইয়েরা মিলে ইউসুফ পয়গম্বরকে কূপের কাছে নিয়ে গেলেন, একটা নির্জন কূপ।
এই কূপের কাছে নিয়ে যাওয়ার পরে কূপের মধ্যে ফালায় দিবে।
এই কূপের কাছে নিয়ে যাওয়ার পরে কূপের মধ্যে ফালায় দিবে।
এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, রে জিবরাইল, যাও যাও যাও, দ্রুত যাও, জমিনের মধ্যে আমার পয়গম্বরের ছেলে পয়গম্বর, পয়গম্বরের ছেলে পয়গম্বর ইউসুফকে নির্মমভাবে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে কূপের মধ্যে ফেলানো হচ্ছে।
এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, রে জিবরাইল, যাও যাও যাও, দ্রুত যাও, জমিনের মধ্যে আমার পয়গম্বরের ছেলে পয়গম্বর, পয়গম্বরের ছেলে পয়গম্বর ইউসুফকে নির্মমভাবে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে কূপের মধ্যে ফেলানো হচ্ছে।
জিবরাইল আলাইহিস সালাম এই মুহূর্তে আরশে আজিমে সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলেন।
জিবরাইল আলাইহিস সালাম এই মুহূর্তে আরশে আজিমে সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলেন।
হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়া বলে, যাও যাও যাও, দ্রুত যাও, জমিনের মধ্যে যাও, জান্নাতের একটা পোশাক নিয়ে যাও।
হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলে, যাও যাও যাও, দ্রুত যাও, জমিনের মধ্যে যাও, জান্নাতের একটা পোশাক নিয়ে যাও।
ইউসুফকে উলঙ্গ করে কূপের মধ্যে ফেলানো হবে, যাও যাও যাও, জান্নাতের পোশাক নিয়ে চলে যাও।
ইউসুফকে উলঙ্গ করে কূপের মধ্যে ফেলানো হবে, যাও যাও যাও, জান্নাতের পোশাক নিয়ে চলে যাও।
ইউসুফ পয়গম্বর কূপের নিচে পড়ার আগে তুমি সেখানে গিয়ে উপস্থিত হয়ে আমার পয়গম্বরকে তুমি হেফাজত করবে।
ইউসুফ পয়গম্বর কূপের নিচে পড়ার আগে তুমি সেখানে গিয়ে উপস্থিত হয়ে আমার পয়গম্বরকে তুমি হেফাজত করবে।
জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার আসমানটা যত দূর 500 বছরের রাস্তা, ওই প্রথম আসমানটা 500 বছরের রাস্তা, এখান থেকে সপ্তম আসমান হলো 7000 বছরের রাস্তা, সেখান থেকে সিদরাতুল মুনতাহা হলো আরো 7000 বছরের রাস্তা।
জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার আসমানটা 500 বছরের রাস্তা, ওই প্রথম আসমানটা 500 বছরের রাস্তা, এখান থেকে সপ্তম আসমান হলো 7000 বছরের রাস্তা, সেখান থেকে সিদরাতুল মুনতাহা হলো আরো 7000 বছরের রাস্তা।
দুনিয়ার এই জমিন থেকে সিদরাতুল মুনতাহা 14,000 বছরের রাস্তা।
দুনিয়ার এই জমিন থেকে সিদরাতুল মুনতাহা 14,000 বছরের রাস্তা।
জিবরাইল আলাইহিস সালাম তার 600 নূরের পাখার উপরে ভর করে এমন দ্রুত অল্প সময়ের ভিতরে, এমন স্পিডে অল্প সময়ে দুনিয়ার জমিনের মধ্যে চলে আসলেন।
জিবরাইল আলাইহিস সালাম তার 600 নূরের পাখার উপরে ভর করে এমন দ্রুত অল্প সময়ের ভিতরে, এমন স্পিডে অল্প সময়ে দুনিয়ার জমিনের মধ্যে চলে আসলেন।
ইউসুফ পয়গম্বরকে তার ভাইয়েরা কূপের মধ্যে ছেড়ে দিয়েছে মাত্র, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম কূপের নিচে এসে নিজের নূরের পাখাগুলো বিছায়া দিছে।
ইউসুফ পয়গম্বরকে তার ভাইয়েরা কূপের মধ্যে ছেড়ে দিয়েছে মাত্র, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম কূপের নিচে এসে নিজের নূরের পাখাগুলো বিছায়া দিছে।
এজন্য প্রিয় হাজিরিন, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে?
এজন্য প্রিয় হাজিরিন, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে?
দুনিয়ার সব মানুষগুলো মিলে যদি আপনাকে হত্যা করার চেষ্টা করে, আর আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার হায়াত দিয়ে থাকেন, দুনিয়ার সব মানুষগুলো একত্র হয়ে আপনাকে হত্যা করতে পারবে না।
দুনিয়ার সব মানুষগুলো মিলে যদি আপনাকে হত্যা করার চেষ্টা করে, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার হায়াত দিয়ে থাকেন, দুনিয়ার সব মানুষগুলো একত্র হয়ে আপনাকে হত্যা করতে পারবে না।
আর আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে আপনার তাকদিরে মুহূর্তে মৃত্যু দিয়ে রাখেন, দুনিয়ার সব মানুষ, দুনিয়ার সব পাওয়ার, দুনিয়ার সব ক্ষমতা, দুনিয়ার সব অর্থ সম্পদ কোনোটাই আপনাকে আর রক্ষা করতে পারবে না।
আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আপনার তাকদীরে মুহূর্তে মৃত্যু দিয়ে রাখেন, দুনিয়ার সব মানুষ, দুনিয়ার সব পাওয়ার, দুনিয়ার সব ক্ষমতা, দুনিয়ার সব অর্থ সম্পদ কোনোটাই আপনাকে আর রক্ষা করতে পারবে না।
এজন্য প্রিয় হাজিরিন, সময় শেষ।
এজন্য প্রিয় হাজিরিন, সময় শেষ।
আমরা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করব, আল্লাহ রব্বুল আলামিনের বন্দেগী করব।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগী করব।
আমাদের জীবন হেফাজতের মালিক হলেন আল্লাহ, আমাদেরকে সুস্থ রাখার মালিক হলেন আল্লাহ, আমাদের হায়াতের মালিক হলেন আল্লাহ, আমাদের মৃত্যুর মালিকও হলেন আল্লাহ।
আমাদের জীবন হেফাজতের মালিক হলেন আল্লাহ, আমাদেরকে সুস্থ রাখার মালিক হলেন আল্লাহ, আমাদের হায়াতের মালিক হলেন আল্লাহ, আমাদের মৃত্যুর মালিক হলেন আল্লাহ।
এজন্য সুস্বাস্থ্যতা, দীর্ঘ হায়াত, নেক হায়াত, সুস্থতা সব কিছুর জন্য আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে ফরিয়াদ করব।
এজন্য সুস্বাস্থ্যতা, দীর্ঘ হায়াত, নেক হায়াত, সুস্থতা সব কিছুর জন্য আমরা আল্লাহর কাছে যাব, আল্লাহর কাছে ফরিয়াদ করব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।